শালার বাপে আজকে আজকে যদি পাই না কাছে, ওর আজকে কপালে খারাপ আছে। হ্যাঁ, আমার বিয়ের পেরাতে আমি মানুষের আমি দাওয়াত মাউত দিয়ে আমি সব কিছুই করে ফেলাচ্ছি, আমার বাপে আমার বিয়ে দেয় না। হ্যাঁ হ্যাঁ আসলে তোর যদি আজকে পাইছে, হ্যাঁ কই গেছে আমার বাপে আজকে পাইতেছে না।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ আও তোমার আজকে কপালে খারাপ আছে। হ্যাঁ খারাপ জালে। এই এই তুমি কই গেছো? হ্যাঁ, আমার বন্ধু বান্ধবদের সব আমি দাওয়াত দিছি, আর তুমি এনে কোনে ঘুরে ঘুরে বেড়াচ্ছ, চালু মেয়ে মেয়ে দেখছো।
No, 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 no.
তোর বিয়ার বেড়ায় আর বাঁচলাম না আমি।
বিয়ের বেড়া মানে আমার তো বিয়েতে আমি তো ইয়া গেছি, চালু করে চলো, আমার বন্ধুরা সব চলে আছে।
হ্যাঁ, বিয়া ঠিক করার আগে এই বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে নিছে, তোর জ্বালায় কোনো যাবার পারি না আমি।
হ্যাঁ তুমি যাওয়ার কেন কো না? হ্যাঁ, তোমার কি চিন্তা আছে? একটা না 10টা না 5টা না, একখানা আমি তোমার ছেলে। হ্যাঁ, তোমার কোনো জ্ঞান বুদ্ধি কিছু আছে?
দেখছো কিভাবে নিছে, সারা দেশি মোরগের মতো একেবারে ড্যান্স দেওয়া নিছে, ড্যান্স দেওয়া আরম্ভ করছে। আরাম দাদা,
ধ্যান দেবো না, তোমার কি আছে? হ্যাঁ,
এই পাত্রী দেখান লাগবে না?
পার্টি কখন দেখুন তোমার আজ 10 দিন ধরে দিয়ে রাখছি না, না পাওয়া যায় না, তোমার খাইলে তো লেগে পাওয়া যায় না।
পাত্রী ভালো পাত্রী দেখা যায় বর্তমানে, পাওয়া যায়, পাওয়া যায়।
তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি আছে?
আচ্ছা, এই তোর মতো পোলা আছে আমি কোনো বাপের দেখি নাই। হ্যাঁ, বিয়ার কথা পোলাই ভাই বাপের কাছে কয়,
না না, আর এক নাঙ্গের কাছে কয়
মনে হয় যে গেরা উঠে গেছে গা।
গেরা মানে সেই গেরা উঠছে।
গোস্তে গোস্তে গাছের চামড়া তুইলা দাও।
হ্যাঁ তুই দেখতেছ না?
হ্যাঁ, দাও।
হ্যাঁ কই
আর রাখ, দেখা যায় কি করে।
চালু করো।
চালু করতাছি বর্তমানে, এখন দেও না ভালো মেয়ে কয়টা আছে, এক একটার সাথে যে দুই তিনটা কইরা, দুই তিনটা কইরা।
ও 10টা হোক আমার সমস্যা নাই, তাও আমার বিয়ের দরকার না।
তো তোমার সমস্যা নাই, এটা আইনা দিলেই হইছে।
হ্যাঁ আইনে দিলে হলো, চলো যাই।
তোমার বিয়া করা মেয়ে এইবার ব্যাটারি ফিউজ যারা ওইটা বিয়া করে, বুঝো নাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যেরকম পাগল হইছ, খালি গেরা উঠছে গেরা উঠছে। তুমি ভালো দেখে একটু দেখে শুনে আনি, জাত বংশটা একটু ভালো দেখি, মান সম্মান তো মারছ তুই, ওই বউটাইয়া আমার অপমান করবো না। যাই পাত্রী দেখছি।
চলো, হ্যাঁ চলো, চালু করে চলো।
হ্যাঁ, আরে চলো।
আব্বা এটা বৃষ্টি চলে আসছে, চালু করে চালু করে ছাতি চলো, ছাতি চলো।
হ্যাঁ, কি হয়েছে? আসলে তো কবালি ভালো না,
কপাল ভালোই থাকে কেন?
কইছি যে বালা একটা মেয়া দেখে বিয়া করামু, তা বৃষ্টি নামলো। আরাম দাদা
ওই বৃষ্টির ভিতরে বিয়ে করবো।
বৃষ্টি করো, তোর মায় পুরা ভাত খাইছাল, পুরা ভাত খাইছাল।
হ্যাঁ পুরামাতেই খাইছিল।
হ্যাঁ, নিকে তোমার এই যে কপাল আজকে গেছে, বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টি থাক ঝড় থাক বিয়া করামু হয়েছে তোরে, বুঝছো নাই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তা আব্বা তাহলে মেয়ে কখন নিয়ে আসছো?
তো মেয়ে তুমি থাকো, আমি এই যে দেখে আনতাছি, ঘন্টা দুই সময় দাও আমারে।
আচ্ছা তাহলে আমি এখানে 2 ঘন্টা থাকলাম। হ্যাঁ আচ্ছা পরে থাকো।
হয় এনে পয়রা থাকো, হ্যাঁ পয়রা থাকো, আমি আইয়াটাই না তুলমু, যাও।
আচ্ছা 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 যাও, চলে যাও যাও।
আচ্ছা আচ্ছা গেলাম আমি।
বৃষ্টির ভিতরে আমি ভিজলাম কই না না বৃষ্টি কমে চলে আসবে।
হ্যাঁ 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 বুঝলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খারাপের কথা কি থাকে।
ভালোই হয়েছে, বৃষ্টিটা তো ছাইরেই গেল। এখন মেয়া কোথায় পাই আমি? মেয়ে আজকে আমার লাগবই, এই পোলারে আমি আজকে বিয়া করামই। দেখি কনে ওই যে একটা মেয়ে দেখা যায়, সেইটার সাথে কথা কইয়া দেখি। আচ্ছা যাই। আচ্ছা মা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলবার জন্যই আসছি তোমার কাছে।
কি?
আচ্ছা, তোমার কি বিয়া শাদী হইছে?
না, এখনো বিয়ে হয় নাই।
ও, বিয়া শাদী হয় নাই।
না।
আচ্ছা, সম্পর্ক টম্পর্ক হইছে নাকি?
না না, কিছুই হয় নাই।
কিছুই হয় নাই। ছেলে তো আবার আমার বেজাইলা, খালি কইতেছে সম্পর্ক দুই চারটা যাই থাক, তুমি আমার বউ আইনা দাও। তোমার তো বলে সম্পর্কই হয় নাই তো ছেলে। আচ্ছা ভালোই পাইছি, এইটাই ভালো। আচ্ছা, তোমাকে আমি ছেলের বউ হিসাবে নিতে চাই, তুমি কি রাজি তাতে?
হ্যাঁ, রাজি।
রাজি? আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আর বেশি কথার দরকার নাই, যা বলার ওই ছেলের সাথে সরাসরি বইলা হ্যাঁ বিয়ার ব্যবস্থা করে ফেলে। আচ্ছা তুমি আসো আমার সাথে, আসো।
শালার বাপে আমার এই কোন জায়গায় রাখে গেল, এই রোদের ভিতর তো টেহা যায় না রে। ওই আব্বা, আব্বা রে, চালু আয় চালু আয়, আর সহ্য আছে না, আমার বন্ধুরা আছে বসে আছে।
এই হারামজাদা, বউ নিয়ে আইতাছি।
এই আব্বা চালু আসো চালু আসো।
দেখো দেখো, বিয়ার গেরার ছুটে আবার এই যে সিমেন্টের খামটারে আবার পাতলা বানিয়ে লাইতেছে। তাড়াতাড়ি। এই বাবা, বাবা রে, এই দেখ কি নিয়ে আইছি।
আব্বা আব্বা আইছে।
এই গসিস না, গসিস না, গসিস না, এই যে চিকন যাও গা।
হ্যাঁ
সিমেন্টের জিনিস পাতলা যাও গা।
তোমার বোমা আনছো কই?
আনছি। ওই চোখ পরিষ্কার কর, চোখ পরিষ্কার কর।
হ্যাঁ
একবার 100 100 100 100।
একশো একশো। হ্যাঁ
এই যে, এই যে, এই যে দেখো।
ওরে মোর সুবহানাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ক,
আব্বা আমার মেয়ে দেহটা সেই লাগতাছে।
হ্যাঁ খুশি হয়েছে এবার।
হ্যাঁ
আচ্ছা তাহলে কাম করো, তাহলে এখন দুইজনে যে বিয়া করো গা, কাজী অফিস।
হ্যাঁ, তোমার এখন দরকার নাই আব্বা।
দরকার নাই তো, আর কোনোদিন দরকার হবো না।
না ওই আব্বা ওটা তো দেওয়া নাই।
তাহলে এখন আমি যাই।
যাও আব্বা। আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা খবর বার্তা মাঝে মাঝে নিও, বুড়া মানুষ বুঝো নাই।
আচ্ছা আচ্ছা যাও যাও।
আচ্ছা যাই। আচ্ছা থাক।
এই শোনো, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ ওরে বাবা, তাহলে বেশি দেরি করবো না বুঝছো, চলো আমরা বিয়ের কাজটা সেরে ফেলা দিই।
চল।
তাহলে শোনো শোনো, আর এই পরে আমার বন্ধুরে দাও দিয়ে পরে খাই দাও না। হ্যাঁ চলো যাই চলো।